আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো বড়া মরিচ। এই মরিচগুলো এখন বাজারে আসছে। মরিচগুলো অনেক বড়। এগুলো বাইরের মরিচ, আমি জানি না আমাদের আমাদের দেশে হয় কি না। দেখুন মরিচগুলো কত বড়। আমি এখানে একটা মরিচ নিয়ে মাঝখান দিয়ে ফেরে ভিতরের বিচিগুলো ফেলে দিব। দেখুন আমি কিভাবে ফাটতেছি একটা ক্যাচির সাহায্যে। দেখুন ভিতরের বিচিগুলো ফেলে দিচ্ছি। এই মরিচগুলো কিন্তু বেশি জাল না, অনেক মজার একটা মরিচ। আমি গত বছরও দেখছি, এই বছরও দেখি আমার মাথায় আসছে যে আমি এভাবে একটা বড়া মরিচ তৈরি করি, দেখি যে অনেক মজা। আমি এখানে অনেকগুলো চিংড়ি মাছ নিয়েছি। এখন দিয়ে দিব টমেটো কুচি, দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে অনেকগুলো পেঁয়াজ, অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি। আর দিয়ে দিব ধনিয়া পাতা। দেখুন আমি কিভাবে পুরটা তৈরি করছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া। আমি আমার জাল অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের জাল অনুযায়ী দিয়ে দেবেন। এখন আমি সবগুলো মিশ্রণ একসাথে হাতের সাহায্যে মিশিয়ে নিব। দেখুন আমি হাতের সাহায্যে কিভাবে মিশাচ্ছি, ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিব। আমার মিশ্রণটা হাতের সাহায্যে মিশানো হয়ে গেছে। দেখুন আমি এখন একটা মরিচ নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ভিতরে চিংড়ি মাছের পুরটা ঢুকিয়ে নিচ্ছি। এই যে এভাবে আমি হাতের সাহায্যে ঢুকে নিচ্ছি। খুবই মজা এই চিংড়ি মরিচের ফুডটা খেতে, অনেক মজা। আমি নতুন করছিলাম, মরিচটা কিন্তু এত জাল না, খুবই মজার একটা মরিচ। দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ঢুকাচ্ছি। আমি একে একে সবগুলো মরিচ এভাবে ঢুকিয়ে নিব। আমি এখন একটু সুতার সাহায্যে মরিচটাকে বেঁধে নিব। যদি মরিচটা না বাঁধি তাহলে যখন আমি তাওয়ায় দিব তা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমি একটু সুতার সাহায্যে বেঁধে নিচ্ছি। দেখুন আমি কিভাবে বেঁধে নিচ্ছি।
এই যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুতার সাহায্যে বেঁধে নিচ্ছি। আমি এখন এভাবে সবগুলো মরিচ ফুট ঢুকিয়ে এভাবে সুতার সাহায্যে বেঁধে নিব। আমার সবগুলো মরিচ বাঁধা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে, কি ইয়াম্মি লাগতেছে। আমি এখন তাওয়ায় সামান্য তেল দিব, বেশি তেল দেওয়ার দরকার নাই। দিয়ে মরিচগুলা দিয়ে দিব। কি লোভনীয় লাগছে আমার কাছে, খেতেও কিন্তু অনেক মজা। আমি এখন ঢাকনা দিয়ে রেখে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। ফিরে আসছি তিন মিনিট পর। আমি এখন এক ফিট উল্টে দিব। দেখুন কি সুন্দর কালার আসছে, দেখুন কি সুন্দর কালার আসছে। এত স্বাদের একটা মরিচ বড়া, মানে না খেলে বিশ্বাস করতে পারবেন না আপনারা। অনেক মজা, বানানোও অনেক সহজ। দেখুন আমি উল্টিয়ে পাল্টিয়ে মরিচগুলো এভাবে রান্না করে নিব। কত সুন্দর লাগতেছে মরিচগুলো। আমার মরিচগুলো হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে মরিচগুলো, খেতেও কিন্তু খুবই মজা, খুবই লোভনীয় একটা কাঁচামরিচ বড়া।
যদি আমার এই চিংড়ি বড়াটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।